আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ডিবি গেমার হান্ড্রেড কে চ্যানেলে আপনাদের স্বাগত। Guys welcome welcome to my channel. Guys পুরো ভিডিওটা দেখে যাবেন। গাইস আমার তো এবার তো বয়া পাসটা মারতে হইব, অন্যতে দুই দিন পরে বয়া পাসের টাইমটা চলে যাইব। তো গাইস বয়া পাসটা আগে মাইরাইগা। আর গাইস আগেও আমার গোল্ডেন প্রোফাইল ছিল, আর এবারও আমার গোল্ডেন প্রোফাইল। গাইস এবারের বয়া পাসটা আমরা মেরে নিলাম। আর গাইস আমি ঘরের ভিতরে বসে বসে কন্টেন্ট বানাইতেছি আর ভিডিও বানাইতেছি। আর গাইস বয়া পাসের জিনিসপত্রগুলো আগে দেখে ও সে একটা লোকে আমার তেজ স্টেশন লাগে। ও ভাই প্রথমেই পারবো না ভাই, আমারে ম্যাজিক কিউব দিয়ে দিছে। গাইস আমরা ম্যাজিক কিউব পাই গেলাম ভাই সাব। আরে দি কি কি জিনিসপাতি গুলো দিল।
টিয়া নিয়ে আবার বেড়া
ও ভাই ও ইমোট দিছে একটা ঘোড়ার ইমোট, দেখতো এই ইমোটটা দাঁড়ান আগে সবগুলা। গাইস আমার কাছে সবগুলাই আছে, মানে পেট, মানে সব পেট আছে, খালি ফটকাওয়ালা পেটটা নাই। আর গাইস আমি এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, ভালো করে দেখো না ভিডিওটা। গাইস ঘোড়ার গাইস ঘোড়ার রিমোটটা কোথায় পাইতাছি না।
আরো কিছু আছে না যাই বিলাই
এটি স্টোরি তো দেখতে হবে, এখান থেকে দেখে পারতাম না আমি, এটা কই না কই আছে স্টোরি দেখে নি।
লাগা বেরিয়ে দিছে।
আর গাইস আমি একশো ডায়মন্ড গিভওয়ে করতেছি, যারা যারা একশো ডায়মন্ড নিতে চাও তারা অবশ্যই আমার আইডিটা সাবস্ক্রাইব করবা। আরে চুলটা তো ভালো লাগছে, ব্রেক ডান্সারের মতো লাগে, কিন্তু আমার তো এই মোডটাই ভালো লাগে। এই যে গোড়াই মোড, ও ভাই অসাম। অন্য কিছু ভালো লাগছে আর না ভালো লাগছে, আমার তো এই মোডটা সেই লাগছে। এই ফেমাসের রিমোটের বদলে আমি এটা লাগাইলে এন্ড গাইস আমার খুবই ভালো লাগছে, মানে এই মোডটা পার্সোনাল ভাবে। তা কার কাছে ভালো লাগছে আর না ভালো লাগছে আমি এটা জানি না। ও তো আমরা একটা লোন অফ না সিএস খেলি, সিএস খেললে একটা ভিডিও বানাই। আর এটা হলো একটা চ্যালেঞ্জিং ভিডিও হবে, কারণ মানে ঘোড়া রিমোটটা মারবো আর একটা করে হেড, মানে হেড মারার চেষ্টা করবো আর কি, মানে ঘোড়া রিমোটটা দেয়া দেয় আমার মুখ। তো গাইস এনতে একটু ভিডিওটা কাটতে দিতেছি, এনতে বড় হয়ে যাবে বেশি। আর গাইস ভিডিওটা একটু টাইনা দেওয়ার পর আমাদের গেমসে ঢুকায় দেয়, মানে গেমে ঢুকায় দেয় সিএস র্যাঙ্কে। আর আমরা এম পাঁচশো নিয়ে নিলাম। এন্ড বাই। আর গাইস ভিডিওটা একটু টাইনা দিলাম, অনেক আরো বেশি বড় হয়ে যাবে। আর এনিমি মারার টাইম আর কি আনমু। গাইস ভিডিওটা একটু টেনে দিলাম। আর ভাই হেডশট, ও ভাই এম পাঁচশো তো পিলে পিলে একটা ওয়ান দিলাম ভাই, সবগুলো মরে গেছে। মেলা পারমু মনে হয় না পারমু, পরে একটু চেষ্টা করে দেখা যায়। এ আমি জানতাম ভাই পারতাম না। গাইস ভিডিওটা আর একটু টেনে দিলাম এন্ড ভাই একটা গুলো লাগাইতে পারি নাই। আর এন্ড আমার পুরা মেনেরা মানে আমার লগে টিমমেটরা পুরা ম্যাচটা জিতায় দেয়। এন্ড গাইস আমি আটটু ভিডিওটা টেনে দিলাম, এই যে টানা শেষ। আর এখান থেকে দৌড় দিয়া যাইতেছি ভাই, আটটু হইলে আমরা ভোগের পার করে দিতে এনে বই আমি ডিটা পেঁচাই লই, নাইতে পুরাপুরি মারাটা খেয়ে যাবো। গাইস ভিডিওটা আমি আটটু টেনে দিলাম। ও গাইস আর একটা এনিমি ওয়ান শট চেষ্টা করি। ও ও ভাই ওয়ান শট চেষ্টা করতে গিয়ে নিজেই ওয়ান শট খেয়ে গেলাম বলে। আর টইলে আমার উলালা উলালা হয়ে গেল কইলে, তারপরও আমি নক কইরা গ্লোয়াল মাইরা ওরে পুরোপুরি একটা মানে ইমোট শট দিলাম আর কি। এন্ড গাইস গাইস বুঝতেই পারতেছেন আমি কত বড় প্রো প্লেয়ার। এন্ড মেডিটা পেছায়া
জুতা কই?
গাইস ভাই আমি ভাবছি এনিমিটা। এন্ড আমি এই সেই প্লেয়ার না, আমি হেডশট মারার ট্রাই করবো ওরে। ও মরে গেছে গে হেডশট তো পরে। আর গাইস ভিডিওটা একটু টেনে দিলাম। বাবা আমার দুইটা টিমমেটটা ডাউন করে দিছে আর আমি ওরে ডাউন করে দিলাম। এন্ড শর্ট গানটা বার করে ভাই দিবে দিতেছে নাকি আমার কিল্লাকে কনফার্ম করে লই। আর ওর এই মুহূর্তে ভাই জ্বালানা মালানা বাইঙ্গা ঘরের ঘরের ভিতরে ভাই এডিটিং করতেছে, তাই ভাই এরকম হইতাছে ভাই সব।
বাবা আর একটা জুতা বাবা গেল।
ওই শেষ ভাই, ওরে শেষ করতে গিয়ে নিজেই শেষ হয়ে গেলাম।
Help me.
But এইটা বড় সমস্যা নাই, কারণ রাউন্ডটা এখন আমরাই জিতবো।
দিও মনে বেটা শনিবার বন্ধ না স্কুল, পরে বন্ধ রাখলে মেয়েরা
ও ভাই সুন্দর করিয়া কিল্লা চুরি।
দশটার আগে আনতাম।
শনিবারে কাটা দশটা।
গাইস এখানে আমি শর্টগান আর স্কার ম্যাক্স করে লইলাম। ও ভাই হেড উড়ে না ভাই, কত বড় জানোয়ার গান এটা, একেবারে আজাইরা গান। এতগুলো আমার নিজে হেড খেয়ে বই রয়েছি ভাই, বড়টা ভুল হয়েছে ভাই। ওয়ালমার ভাই রিপে দি রিপে দি। ও ভাই এমন টিমমেট পাওয়া কষ্টকর ভাই। এর ভাই মানে মেডি করার আগে এনিমি হাজির।
First blood.
পুরো রাউন্ড হারলাম। ও ভাই হ্যাঁ আমার ইমোট দিতেছে ভাই, শর্টগান ইমোট। তুই আমার টার্গেটে পইরা গেছোস, তোরে ছাড়তাম না, আমি মইরা যাবো গা।
Stay alert.
Guys এখানে আমার টিমমেট বাইচা রয়েছে, এখানে ইনা দিই শুধুই বোরিং ভিডিও। গাইস এই রাউন্ডে আমরা গানেদের রাজা ভিক্টর নিয়ে নিলাম। ভাই এনিমি আমার আজকে দেখা পলাইলো নাকি কিছু বুঝতেছি না। এ ভিক্টর জাতা বড় জাতা।
First blood.
ওই ভাই, ও ভাই আমি আওয়ার আগে নক করে দিল, তাই ওর এটার ফেক ড্যামেজ দিয়ে একটু ড্যামেজ বাড়াইলাম। ওই ভিক্টর ভাই শেষ ভাই, কত চালাক এনিমি।
Double kill.
শেষ ম্যাচ জিতছি অবশেষে। সবার আগে তো ভাই আমিও দেখি। আরে ভাই আমার আগে এটা কেটে হইলো, যে সমস্যা নেই, সেকেন্ড আমি সেকেন্ডও আমি হইলাম না। দেখছেন ভাই অবশ্য চার নাম্বার দিয়েছি, বড় কথা। তো গুড বাই, আসসালামু আলাইকুম, আরেক সময় দেখা হবে।